তো বন্ধুরা আজকে আমরা আছি কালিদির দোকানে। দেখতে পাচ্ছ ওখানে কিন্তু ব্যানারে লেখা রয়েছে কালিদির হোটেল বা কালিদির দোকান, তোমরা তো অনেকেই চেনো। আর তার ঠিক পাশে রয়েছে একটা ফলের দোকান, ঠিক আছে। তো সামনে দেখতে পাচ্ছ দিদি কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ লিচু আছে, ওখানে আম আছে। তো দিদির কাছ থেকে আজকে শুনবো, আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তাহলে দিদি আজকের বাজারে মানে ফলের দাম কি কি থাকছে?
হুম। আজকে হচ্ছে লিচুর দাম 150 টাকা, আম 80 টাকা।
150 টাকা, 100 টাকা থেকে 150 টাকা হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
আচ্ছা, আর আম কত করে থাকছে?
80 টাকা।
এগুলো কি আম দিদি?
ওটা হচ্ছে হিমসাগর আর এটা হচ্ছে লক্ষণভোগ।
ও, এটা হচ্ছে হিমসাগর আর এটা হচ্ছে
হ্যাঁ, লক্ষণভোগ বলে।
লক্ষণ বোম।
হ্যাঁ, ওটা হচ্ছে 80 টাকা।
মানে কিলো কত করে? 80 টাকা। আর এটা লক্ষণ বোম 50 টাকা।
এটা হচ্ছে 50 টাকা।
আগে কত ছিল?
আগে ছিল তোমার ওই 60 টাকা 70 টাকা।
মানে দাম কি কমে গেছে আমের দাম?
বেড়েছে।
আগে 60 টাকা 70 টাকা কিলো ছিল, সেখান থেকে 80 টাকা হয়েছে, তাই তো? আর এটা 50 টাকা ছিল, তো এর আগে কত ছিল?
এর আগে ছিল এটা 40 30।
ও আচ্ছা, মানে আজকে জামাই ষষ্ঠীতে কি পকেট খালি হয়ে যাবে নাকি? তো যাই হোক, যারা যারা জামাই ষষ্ঠীতে যাচ্ছ আর এই জামাই আদর খেতে যাচ্ছ, কিন্তু এরকম কিন্তু ফল কিনতে কিনতে কিন্তু পাগল হয়ে যেতে হবে। মানে আমের দাম, লিচুর দাম পুরো ডবল ডবল হয়ে গেছে। যেখানে লিচু ছিল 100 টাকা করে কিলো, সেখানে সেই লিচু এখন 150 টাকা কিলো।
150 টাকা।
তো যাই হোক, দেখতে পাচ্ছ দিদির দোকানের ঠিক পাশেই দাঁড়িয়ে আছি। আর এই যে দিদির মানে দোকানটা, মানে কালিদির দোকানের ঠিক পাশেই বলতে পারো। তো তোমাদেরকে একবার দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে কালিদির দোকান ওই যে, আর এই যে এখানে কিন্তু এই দিদির দোকান।
আম 80 টাকা কিলো।
তো যাই হোক বন্ধুরা, যারা এই দিদির দোকানে লিচু নিতে আসবে, মানে এর পরে মানে জামাই ষষ্ঠীর পরে, তখন কি একটু দাম কমবে? তো যাই হোক, তখন একটু দাম কমতে পারে দিদিরা বলছে, তখন এসেও কিন্তু নিতে পারো। দেখতে পাচ্ছ এখন কিন্তু 150 টাকা করে কিলো রয়েছে।
মুজাফফর লিচু, মুজাফফর লিচু বলে ওটা।
হ্যাঁ, ও এটা মোজাফফর লিচু।
হুম।
ও ভাই, পুরো একদম লাল লাল হয়ে গেছে কিন্তু। না, লিচুগুলো অনেকটাই বড় বড় রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে শেয়ার করলাম মানে কালিদির পাশের দোকানে যে লিচু বিক্রি করে সেই দিদির গল্প। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে পেজটাকে লাইক করো, ফলো করো, শেয়ার করে দিও। চলো বাই।